এই বছরের বাণী বন্দনা সম্মান 2026 প্রদান করল স্বাদে আহ্লাদে। প্রেস ক্লাব কলকাতায় আয়োজিত এই সম্মান প্রদান অনুষ্ঠান থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী সরস্বতী পুজো সংগঠকদের শংসাপত্র ও নগদ অর্থ প্রদানের পাশাপাশি অপর সাত পুজো সংগঠকের হাতে সান্ত্বনা পুরস্কারও তুলে দেওয়া হয়েছে। সরস্বতী পুজো সংগঠকদের পুরস্কার ছাড়া বাণী বন্দনা সম্মান 2026 জানানো হয় অল বেঙ্গল মেন্স ফোরামের প্রতিষ্ঠাতা নন্দিনী ভট্টাচার্য, সিআইডি ওয়েস্ট বেঙ্গল প্রণতি সাহা, অভিনেত্রী সঙ্গীতা দাস, শ্বেতা মিশ্র সহ পুষ্টিবিদ অনুশ্রী মিত্রকে। বলে রাখা ভালো, এই বছর সৃজনশীল দৃষ্টিনন্দন সরস্বতী পুজো করার জন্য স্বাদে আহ্লাদে পরিবার বিজয়ী পুজো সংগঠকদের পুরস্কারের মূল্যের পাশাপাশি স্মারক, শংসাপত্র ছাড়াও স্বাদে আহ্লাদের 1 লিটারের সর্ষের তেলের পাউচ উপহার রূপে তুলে দিয়েছিলেন। পুরস্কার বিতরণ অনুষ্ঠানের শেষে স্বাদে আহ্লাদের তরফ থেকে বরিষ্ঠ বিপণন আধিকারিক গৌতম সূত্রধর জানিয়েছেন, এই বছর প্রথম স্থানাধিকারী বেলেঘাটা 33 পল্লীর হাতে পুরস্কার রূপে 10,000 টাকা তুলে দেওয়া হয়েছে। দ্বিতীয় স্থানাধিকারী ইয়াং বয়েজ আমরা সবাই এর হাতে তুলে দেওয়া হয়েছে 7,000 টাকা এবং তৃতীয় স্থানাধিকারী পূবালী নতুন ক্লাবের হাতে তুলে দেওয়া হয়েছে 5,000 টাকা। অনুষ্ঠানে বিশেষ অতিথি রূপে উপস্থিত ছিলেন মিস্টার নবারুণ, মৌসুমী এবং জুনেল দাস।
স্বাদে আহ্লাদে বা যারা তার অ্যাসোসিয়েট প্রডিউসার আছেন এবং অবশ্যই দীপাঞ্জন ঘোষের কাছে যে আমাকে বীণাপাণি সম্মানের জন্য ভাবা হয়েছে। আর আমার তো হাতে বীণা টিনা কিছুই নেই, গান বাজনা এককালে করতাম, এখন আমাকে দেখলেই মানুষের জিইউ এর গানের কথা মনে পড়ে, কাজে বীণা টিনা তো প্রশ্নই ওঠে না। অবশ্যই সামনে যারা বসে আছেন তারা অনেক বেশি সুললিত, তারা পেতেই পারেন এসব সম্মান। তবু যে আমায় ভাবা হয়েছে, আন্তরিকভাবে কৃতজ্ঞ। আর যে কোনো সম্মান মানে জানেন তো দায়িত্ব বেড়ে যায়, ওই সম্মানটা পাওয়া মানে অবশ্যই দায়িত্ব বাড়লো যে আরো কাজ করতে হবে, আরো বেশি এগোতে হবে, আরো জোরদার লড়াই করতে হবে। আর আন্তরিকভাবে কৃতজ্ঞ প্রেস ক্লাবের সমস্ত সদস্য যারা রয়েছেন তাদের কাছেও খুব ভালো লাগছে। আর এমনিতে প্রেস ক্লাবটা আমার ঘর বাড়ির মতো, অনেকদিন বাদে এলাম, এত সুন্দরভাবে নতুন করে তৈরি করা হয়েছে, এটা দেখেও ভীষণ ভালো লাগছে।
বাণী বন্দনায় এই যে সম্মান দেওয়া হলো, কি বলবেন এই সম্মান?
দেখো, বলার মতো তো সেরকম ভাবে সবাই বলেছে, আমি আলাদা করে কিছু বলার নেই। বাট এই উদ্যোগটা খুবই ভালো, যেটা আমি প্রথমেই বললাম যে এখানে আমন্ত্রিত হয়ে আমি খুবই আপ্লুত, আমার খুব ভালো লাগছে। আর এই সম্মানটা পেয়েও আমি খুবই খুশি হয়েছি, সবাইকে ধন্যবাদ জানাতে চাইবো। It is a very good initiative. And যেটা উনি বললেন যে আমরা সবসময় শারদ সম্মান নিয়ে কথা বলি, বাট এই যে বীণা বন্দনা বা বীণাপাণি বন্দনা, সেটাতে আমার খুবই ভালো লেগেছে, কারণ ছোটবেলা থেকে আমি খুব শখে সরস্বতী পুজো করি, এখনো করতে ভালোবাসি। আজকাল হয়তো অতটা সব জায়গায় সবাই সেটা সরস্বতী পুজো আমাদের সময়ের মতন করে আর হয় না, যেগুলো আজকাল বাচ্চারা আমি খুব একটা দেখিনি, খুব কম দেখেছি। তো এইটাতে আমার মনে হলো যেটা হবে সেটা হচ্ছে বাচ্চারা যদি আবার করে সরস্বতী পুজোতে ইন্টারেস্টেড হয়, স্পেশালি পড়াশোনায়। আফটার অল সরস্বতী ঠাকুর বা Saraswati Puja is about education, intelligence and জ্ঞান। আজকে এডুকেশন, ইন্টেলিজেন্স এই দুটো প্রায়োরিটি আমাদের কাছে অ্যাজ এ সোসাইটি সবার আগে হওয়া উচিত। আর যেটা আমি বললাম যে রাইট টু এডুকেশন আমাদের কনস্টিটিউশনে one of the fundamental rights. তো শিক্ষিত হওয়ার আর শিক্ষিত সবাইকে গড়ে তোলার প্রচেষ্টাটা খুবই ইম্পর্টেন্ট। তা সেটা চলুক আর আমরা যেন এগিয়ে যেতে পারি সমাজ হিসেবে, এইটুকুই চাইব।
আপনার পুরো নামটা?
আমি শ্বেতা মিশ্রা।
কেমন লাগছে আজকে?
ভীষণই ভালো লাগছে, একটা অন্য রকম একটা আয়োজন, সেটাকে অবশ্যই সাধুবাদ দিতে হয়। কারণ সরস্বতী পুজো আমরাও ছোটবেলায় আমরা তার মধ্যে বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ দিকগুলো ফুটে ওঠে। আমরা ছোটবেলায় আমাদের স্কুলকে সাজিয়েছি, কিন্তু পরে বুঝেছি ওই যে আমাদের টিচাররা আমাদের এই সাজানোর মধ্যে আমাদের মধ্যে দায়িত্ববোধ, আমাদের ক্রিয়েটিভ পার্টগুলোকে আরো বড় করে তোলার একটা চেষ্টা ছিল। এবং এখন যে এই সরস্বতী পুজোর সাজানো, সরস্বতী পুজোর ঠাকুর সবকিছু ঘিরে একটা সম্মান, একটা মানে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, সেখানে কিন্তু আরো বেশি করে বিভিন্ন বাচ্চাদের মধ্যে, স্কুলের বিদ্যার্থীদের মধ্যে সেই ব্যাপারটা কিন্তু আরো ফুটে উঠবে। তো এটা অবশ্যই একটা সাধুবাদ জানাতে হয় এই ধরনের অনুষ্ঠান আয়োজন করার মধ্যে দিয়ে। আর সেখানে আমি এই বাণী বন্দনা সম্মানে মনোনীত হয়েছি, এরকম একটা অনুষ্ঠানে থাকতে পেরেছি, সেটা আমি নিজেকেও খুব ধন্য মনে করছি।
আপনার পুরো নাম?
আমি অনুশ্রী মিত্র, ডায়েটিশিয়ান।
যে সম্মান আজকে যে স্বাদে আহ্লাদের উদ্যোগে দেওয়া হলো, কতটা কি বলবেন এই ধরনের একটা ইনিশিয়েটিভ?
আমরা ন্যাচারালি জেনারেলি আমরা দেখি যে শারদ সম্মান দুর্গা পুজোতে, বাট বাণী বন্দনা যে সম্মান এটা খুব রেয়ার। তো এই উদ্যোগটা যে স্বাদে আহ্লাদে নিয়েছে, আমি তাতে খুবই খুশি। এটা হচ্ছে নিউ যারা আর কি স্টুডেন্টস, যে নিউ জেনারেশন যারা আছে, তারা আরও উদ্যোগী হোক সরস্বতী পুজো করতে। তো মানে আমার মতামতে এই উদ্যোগটা আরও সামনের বছর যেন আরও ভালো করে আরও ভালোভাবে ভাবা হয়।
একদিক দিয়ে গুণীজনদের সম্মান, এসে সম্মানের হয়েছে, কেমন লাগছে?
দেখুন, আমি কতটা এই সম্মানের অধিকারী বা যোগ্য সেটা বলতে পারবো না, তবে হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই একটা অন্যরকম উন্মাদনা আমার মধ্যেও আসছে যে আমাকে এখানে আসার সুযোগ করে দেওয়া হয়েছে। আর বাণী বন্দনা সম্মান যেটা আমি এখন দেখলাম সেটা সত্যিই আমার কাছে খুবই নতুন। আমরা সাধারণত দেখি যে দুর্গাপুজো কোনো ক্লাবকে আমরা সম্মান দিচ্ছি, তাতে কি হয় না, দুর্গাপুজোতে অনেক সময় বেশিরভাগ সময় বড়রা কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকে। সাধারণত বাচ্চারা সরস্বতী পুজো করে, সরস্বতী পুজো তো স্কুলের পুজো, তো এখানেও অনেক স্কুল এখানে পার্টিসিপেট করেছে, দেখলাম তারা উপহার পাচ্ছে, তাদের মুখগুলো দেখে সত্যি খুব ভালো লাগছে। বাচ্চারা আরো বেশি উৎসাহিত হচ্ছে। আমরা অনেকভাবে বলি না বাচ্চাদের যে পড়াশোনা করো পড়াশোনা করো, তো এইটাও আমার মনে হয় তাদেরকে উৎসাহ দেওয়ার একটা নতুন পন্থা যারা স্পন্সরার আছেন তারা হয়তো আবিষ্কার করেছেন। তো তাদের মাথা থেকে এটা যে বেরিয়েছে এবং এটার জন্য নিশ্চয়ই বাচ্চারা আরো বেশি উৎসাহিত হবে এবং পরের বছর নিশ্চয়ই তারা আরো মহা উৎসাহে সরস্বতী পুজো করবে। সরস্বতী পুজোটা তো শুধু পুজো না, এটা একটা বাণী বন্দনা। তো আমার মনে হয় এটার সাথে পড়াশোনার যোগ প্রত্যক্ষ এবং মানে ভীষণভাবে ডাইরেক্টলি জড়িত। তো এর ফলে কি হবে না, আমরা পড়াশোনাটাকেই প্রমোট করছি। তো শিক্ষা তো কখনো বৃথা যায় না, আমরা যে যেমন প্রফেশনেই যাই না কেন পরবর্তী ক্ষেত্রে শিক্ষা আমাদের সারা জীবন কাজে লাগে। তো সেই দিক থেকে আমি বলবো যে এটার একটা অস্বাভাবিক গুরুত্ব আছে এবং এটার একটা অসীম গুরুত্বপূর্ণ একটা ব্যবস্থাপনা যেটা ওনারা নিয়েছেন। তো সেখানে আমি এই মানে ব্যবস্থার একটা পার্ট হতে পেরে অবশ্যই ভালো লাগছে।
আপনার নাম?
আমি প্রণতি সাহা, আমি পুলিশে চাকরি করি, ডিএসপি স্পেশাল সিআইডি।
আয়োজন এটা বা কারা অর্গানাইজ করছে এবং এটা কি প্রথম বছর বা মেন উদ্দেশ্যটা কি? এটা সব দিকে তাকিয়ে
ব্যাপারটা হচ্ছে যে এইটা আপনি খুব ভালো প্রশ্ন করেছেন, কারণ আমরা সবাই শুনে এসেছি যে দুর্গাপুজোতে প্রাইজ হয় আর কি, এই তারপর কালী পুজোতে হয়। তো বাণী বন্দনা আমারও প্রথমবার শোনা, অর্গানাইজড বাই স্বাদে আহ্লাদে। তা আমি যখন প্রথমবার শুনলাম, তা আমি তখন প্রশ্ন করলাম যে এরকম আবার হয় না, তা দেখলাম সেটা কমপ্লিট হলো।
ফিরে যাচ্ছি পুরস্কার বিতরণী পর্বে।
তো অবভিয়াসলি যখন ওরা মানে ঘুরে ঘুরে বিভিন্ন প্যান্ডেলে গিয়েছিল আর কি, তো আমি সেদিন যেতে পারিনি।
পাপলিপুকুর।
তো তারপরে দেখলাম সেটা সত্যি সত্যি হলো আর কি। তো এটা একটা, হ্যাঁ, প্রথম বছর, অবভিয়াসলি এটা প্রথম বছর, হয়তো আমাদের দেখা দেখি হয়তো পরবর্তীকালে অনেকেই হয়তো এরকম ভাবে সেই বাণী বন্দনা 2026 হয়তো অর্গানাইজ করবে, এটা প্রথম বছর।
কতগুলো ক্লাব অংশগ্রহণ করেছিল এবং কারা কারা প্রাইজ পেল, কতগুলো?
দেখুন, অত ডেটা আমি আপনাকে বলতে পারবো না, কারণ ডিরেক্টলি আমি ইনভলভ ছিলাম না। তবে আমি যতদূর জানি যে 15-17খানা ক্লাব স্কুল মিলে প্রতিযোগিতাটা হয়েছে আর কি। বজবজের দিকে গেছিল, নর্থ কলকাতা আছে, সাউথ কলকাতা আছে। তো তার মধ্যে 8টা ক্লাবকে এরা বেছে নিয়েছে আর কি প্রাইজের জন্য।
মানে ক্লাব এবং স্কুল
ফার্স্ট সেকেন্ড ক্লাব এবং স্কুল মিলিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড, তারপরে 4th 5th 6th 7th 8th।
কি কি জোর দেওয়া হয়েছিল এই যে মূল্যায়নটা কি?
বিশেষ করে কনসেপ্টের উপর জোর দেওয়া হয়েছিল যে কি ধরনের কনসেপ্ট, কারণ এবছর আমরা দেখেছিলাম বিভিন্ন জায়গাতে থিম হচ্ছে আর কি, সরস্বতী পুজোতে থিম হচ্ছে। তো এটা খুব ইউনিক ব্যাপার, এই বছরই কিন্তু সেগুলো চোখে পড়েছে। হয়তো পরবর্তীকালে আস্তে আস্তে আরো বৃদ্ধি পাবে জিনিসগুলো। তো মেইন হচ্ছে থিম এবং অবভিয়াসলি পরিবেশ, যে কি পরিবেশের ওপর সেই থিমটা হয়েছে এবং কি প্যান্ডেলটা কোন পরিবেশে রয়েছে আর কি, পুজোটা কত আন্তরিকভাবে করা হয়েছে সেগুলোর উপরেও জোর দেওয়া হয়েছে।
আপনার নাম বলুন।
আমার নাম হচ্ছে আশিস মুখার্জি।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন SamajBarta, মানুষের সাথে মানুষের পাশে।